এখানটা আগে একটা শ্মশান ছিল, এই জায়গাটার আগে নাম ছিল বিল্লপত্তন, মানে বেল। স্বপ্নাদেশ পেয়ে তিনি যখন চান করতে যান, চান করতে এসে দেখেন মা চোদ্দ হাতের হয়ে দাঁড়িয়ে আছে। আমাদের মা শ্মশানে কালী হিসাবেই প্রতিষ্ঠিত। এর পুষ্পাঞ্জলি, হোম, আরতি এই জিনিসগুলো আমাদের হয় না। সদ্য দিনে মায়ের রং হয়, আগের দিনকে খড়ি দেওয়া, আর ত্রয়োদশী দিনকে মায়ের পাটা পড়ে।
নমস্কার, শুভ দীপাবলি এবং কালী পুজোর অনেক অনেক শুভেচ্ছা জানাই সবাইকে। তোমাদেরকে আমিও কথা দিয়েছিলাম কালী পুজোর মধ্যে তিনটে বড় বড় ঠাকুরের তোমাদের কাছে ভিডিও নিয়ে আসবো। তো তার জন্য আজকে হচ্ছে কালী পুজোর দিন, আজকে আমি ভিডিওটা শ্যুট করতে যাচ্ছি। আর আজকে প্রথম দেখাবো আমাদের আদিগ্রাম বড়বেলুনের বড় মায়ের একটা ছোট ভিডিও এবং বড় মায়ের সমস্ত কাহিনী তার মধ্যে তোমাদেরকে জানাবো। আর তার সাথে থাকছে আরও দুটো কালী ঠাকুরের ভিডিও। আজকের দিনে ভিডিওটা রেকর্ড করছি, আশা করছি দু তিন দিনের মধ্যে তোমাদের মাঝে পৌঁছে যাবে ভিডিওটা। তো চলো আজকে ভিডিওটা কথা না বাড়িয়ে শুরু করি।
আমরা সবাই মিলে দু চাকাতে চেপে বসলাম ভালো করে, তারপরেই বেরিয়ে পড়লাম বাজারের দিকে। কারণ বাজারের দিকে একটা ভাইয়ের কাছে অর্ডার দেওয়া ছিল বড় মায়ের মালার জন্য, তাও আবার ছাব্বিশ ফুটের মালার, একদম টাটকা জবার মালা, খুব সুন্দর করে ভাইটি করে দিয়েছিল। এই দেখো কতটা সুন্দর। এই মালাটা নেওয়ার জন্য আমরা চলে গিয়েছিলাম প্রথমে বাজারে, তারপরে আমরা সেই মালাটা সেখান থেকে নিয়ে এবং ভাইকে পে করে দিয়ে আবার চললাম আমাদের গন্তব্যের দিকে। আজকাল তো এই ধরনের রিয়েলিস্টিক ফুলের মালা দেওয়ার যুগ চলেই গেছে। সবাই যে কোনো ঠাকুরকেই চিকচিকির ওই বাজার থেকে কেনা রেডিমেড মালাগুলো দিয়ে দিতে পারলেই যেন শান্তি। কিন্তু একটা কথাই বলবো, এই রিয়েল ফুলের মালাগুলো সব ঠাকুরকেই দেওয়ার চেষ্টা করবেন, তাতে রিয়েলিস্টিক ব্যাপারটাও বজায় থাকবে আর আপনারা কিন্তু পরিবেশ দূষণের হাত থেকেও বেঁচে যেতে পারেন। আমার বাড়ি মন্তেশ্বর, তাই মন্তেশ্বর থেকে মালডাঙ্গা রোড ধরে একেবারে বড়বেলুনের দিকে এগোচ্ছি। রাস্তাটা একেবারেই গ্রামীণ, তাই গরু ছাগল গাছপালায় ভর্তি। আর এই যে দেখুন মাঝে মধ্যেই এত বড় বড় বট গাছগুলো কত বছর ধরে তাদের ওই ঝুড়িগুলো নামিয়ে এখানে বসবাস করছে তা বলা ভারী দায়, কারণ আমি এগুলো ছোট থেকেই দেখছি, তাই আপনাদেরও দেখিয়ে দিলাম। বলতে বলতেই চলে এলাম বড়বেলুন গ্রামে। বড়বেলুন গ্রামের রাস্তাটা বলে দিই, আপনারা যারা বর্ধমান থেকে আসতে চাইছেন, বর্ধমান থেকে কাটোয়া লাইন বাস ধরে ভাতার স্টপেজে নামবেন। ভাতার থেকে দশ থেকে কুড়ি টাকার বিনিময়ে টোটো ধরলেই একদম নামিয়ে দেবে তেঁতুলতলা বাস স্ট্যান্ডে। বাস স্ট্যান্ড থেকে সোজা আমরা রাস্তাটা এগিয়ে এলাম, আর এখানে একটা কালী মন্দির আছে। এই ঠাকুরটা কিন্তু প্রতি বছরই আসে এখানে, তাই এই ঠাকুরটাকে ল্যান্ডমার্ক হিসেবে নিতেই পারো। একেবারে সোজা এগিয়ে যাবে এই ঠাকুরটার গা ভেসে।
আর আপনারা যারা যারা ট্রেনে আসতে চাইছেন হাওড়া বা অন্য কোনো দূর দূরান্ত জায়গা থেকে, তাদেরকে বলবো প্রথম স্টপেজ হবে বর্ধমান। বর্ধমানে নেমে বর্ধমান থেকে বলগোনা হয়ে কাটোয়া যায় যে ট্রেন, সেই ট্রেনে চাপবেন এবং সেই লোকাল ট্রেনে চেপে ভাতার স্টপেজে নেমে পড়বেন। প্রথমেই আমারুন স্টপেজ আসবে, তারপরে আসবে ভাতার, মানে ভাতারের আগে স্টপেজ আমারুন। ভাতারে নেমে তা আপনারা ওখান থেকে টোটো ধরলে বলবেন যে তেঁতুলতলা বাস স্ট্যান্ড যাব। তেঁতুলতলা বাস স্ট্যান্ডে গিয়ে কিন্তু আপনাদেরকে সরাসরি হেঁটে চলে আসতে হবে এই রাস্তা ধরে। এই যে রাস্তা দেখাচ্ছে আপনারা একটু ফলো করুন, এই রাস্তাটা ধরে সোজা একেবারে এগিয়ে গেলেই কিন্তু একদম মায়ের মন্দিরের সামনে আপনারা উঠে পড়তে পারবেন। এছাড়া এরপরেও যদি কোনো অসুবিধা হয়ে থাকে তাহলে কমেন্ট সেকশন তো খোলাই রইল, আপনারা যে কোনো ধরনের প্রশ্ন করতে পারেন, উত্তর দেওয়ার জন্য সবসময় প্রস্তুত আছি। এই জায়গাটা থেকে এসে এই দেখুন খামারের মতন একটা দেখতে পাবেন ডান দিকে, এখানে কিন্তু চার চাকা দু চাকা সব গাড়ি রাখা যায়, নন পেড অবশ্যই। তারপর সেই রাস্তাটা ধরে একেবারে গাড়ি টাড়ি রেখে সোজা এগিয়ে গেলে, কিছুটা সামনে এগিয়ে গেলেই আপনারা কিন্তু মায়ের মন্দিরটা দেখতে পেয়ে যাবেন দূর থেকেই।
ভট্টাচার্য, তুমি এখানে একবার দেখা করো তিলকের সাথে। দেবাশিস ভট্টাচার্য, তুমি তিলকের সাথে দেখা করো।
আমরা যে সময় মায়ের মন্দিরে এসে পৌঁছেছিলাম তখন বাজে মোটামুটি সাড়ে পাঁচটা থেকে পৌনে ছটার মতন। এবারে কিন্তু অমাবস্যা যেহেতু তাড়াতাড়ি পড়েছে, তাই দেখো খুব তাড়াতাড়ি মায়ের কিন্তু চক্ষুদান পর্ব শুরু হয়ে গেছে। নইলে অন্য অন্যবার একটুখানি দেরি হয় মায়ের চক্ষুদান পর্ব শুরু হতে, সেগুলো তো দেখতেই পারি না, ভিডিওতেও আনতে পারি না। তবে এবারটা খুব লাকি, আমরা গিয়েই দেখলাম মায়ের চোখ আঁকছে, তাও বা চোখটা অলরেডি অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে বলে। দেখো কি সুন্দর।
মায়ের মন্দিরের সামনেই চলছিল তখন প্রণাম খাটার পর্ব। অনেকেই মানত করেন মাকে মন থেকে কোনো কিছু চেয়ে, সেই চাওয়া পূর্ণ হলে এই মানসিক পুকুরের ঘাট থেকে একেবারে মায়ের মন্দির অবধি এইভাবেই দণ্ডি কেটে কেটে মানসিক পূরণ করে। আপনারা যদি এই মানসিক কেউ করে থাকেন তাহলে এটা কিন্তু পুজোর দিন, মানে কালী পুজো যেদিন পড়ছে সেই দিনকে বিকেলবেলায় দুপুরবেলায় এই মানসিকের দণ্ডি কাটতে পারেন। আর যেদিন কালী পুজো সেই দিন রাত থেকে কিন্তু আমাদের বড় মায়ের, মানে আমাদের গ্রামের বড় মায়ের পুজো শুরু হয়। আর পুজো চলে তারপরের দিন একেবারে সকাল থেকে শুরু করে দুপুর যতক্ষণ অমাবস্যা থাকে ঠিক ততক্ষণ পুজো শুরু হয়। তার সাথে কিন্তু ভোগ খাওয়ানোরও ব্যবস্থা থাকে মন্দিরে। মন্দিরের আরেক প্রান্তে তাকালেই আপনারা দেখতে পারবেন ভান্ডার গৃহ বলে বড় বড় করে লেখা আছে। সেখানে গিয়ে আপনারা যারা যদি কেউ মানত করে থাকেন সোনার গয়না, রূপোর গয়না দেওয়ার, অথবা বড় মালা, মন ধূপ, মোমবাতি, অথবা যে কোনো ধরনের ফলমূল যদি দিতে চান, কাপড় দিতে চান, এই ভান্ডার গৃহে এসে পুজোর দিন দুপুর থেকে বিকেল অবধি যে কোনো সময় এসে জমা করতে পারেন। আপনারা যদি চান পুজোটা আগে থেকে দিয়ে দেবো, তাহলে এইখানে এসে কিন্তু আগের দিন মানে পুজোর দিনকে এসে জমা দিয়ে দিতে পারেন। এবং চাইলে নিজের হাতে লাইনে দাঁড়িয়ে পুজোর পরের দিন সকাল থেকে পুজো হয় মায়ের মন্দিরে, সেখানেও পুজো দিতে পারেন। সেই ভিডিও খুব শীঘ্রই আনছি। আসুন এবারে একটু এই মন্দিরের সেবায়েত ভট্টাচার্য পরিবারের এক দাদার মুখ থেকে শুনে নিই বড় মায়ের উৎপত্তির কারণ এবং ঘটনাগুলো।
হ্যাঁ বলুন।
আমাদের যে এই মায়ের মন্দির, এটা প্রায় সাতশো বছর পুরনো। সাতশো বছর ধরেই মা তখন প্রথম দিকে একটা ছোটো তাল পাতার জায়গায় বিভুরাম স্বামী, যিনি আমাদের এই বংশের প্রতিষ্ঠাতা, তিনি এই মন্দিরটা করেছিলেন তাল পাতা দিয়ে। এখানটা আগে একটা শ্মশান ছিল, এই জায়গাটার আগে নাম ছিল বিল্লপত্তন, মানে বেল পাতা, কারণ ওটা বেল পাতার বন ছিল।
হুম
তারপরে আস্তে আস্তে যত সভ্যতা এগিয়েছে তত এটা আরও আধুনিক হয়ে হয়েছে এবং আরও নতুন এইভাবে মন্দিরের প্রতিষ্ঠা হয়েছে।
হুম
এবং যখন প্রথম হয় তখন বিভুরাম স্বামী একটা তাল পাতার ছোট্ট প্যান্ডেল করে সেখানে মন্দির করেছিলেন তাল পাতা দিয়ে। এবং স্বপ্নাদেশ পেয়ে তিনি যখন চান করতে যান, চান করতে এসে দেখেন মা চোদ্দো হাতের হয়ে দাঁড়িয়ে আছে। এই চোদ্দো হাতের, সেই জন্য সেই রীতি মেনে আজও এখনও পর্যন্ত সেই চোদ্দো হাতের মাই আমাদের হয়। আমাদের মা শ্মশানে কালী হিসাবেই প্রতিষ্ঠিত, যেহেতু শ্মশানের দেবতা, এখানটা আগে একটা সময় শ্মশান ছিল আর এই গোটা জায়গাটা।
হুম হুম
তো আমাদের শ্মশানে কালী হওয়ার জন্য আমাদের পুষ্পাঞ্জলি, হোম, আরতি এই জিনিসগুলো আমাদের হয় না।
হুম আচ্ছা।
আমাদের যেমন জাস্ট তান্ত্রিক মতে পুজো হয়, পুজো রাত মধ্যরাত থেকে শুরু হয় বারোটা সাড়ে বারোটা একটা করে, সদ্য দিনে মায়ের রং হয়, আগের দিনকে খড়ি দেওয়া, আর ত্রয়োদশী দিনকে মায়ের পাটা পড়ে।
হুম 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 হুম
আজকেই রং হয়ে এই সদ্য দিনে রং হয়ে বারোটা সাড়ে বারোটা নাগাদ করে সাজ টাজ পরিয়ে কমপ্লিট হয়ে মায়ের অলংকার আছে, সোনার অলংকার, রূপোর অলংকার, সেগুলো মাকে পরিয়ে তারপরে মালা দিয়ে মাকে সাজানো হবে সম্পূর্ণরূপে।
হুম হুম
আর হাতে আমাদের থাকে যে শাড়িগুলো পরে, বেনারসি শাড়ি, সেগুলো মায়ের হাতে দেওয়া থাকে।
হুম হুম
এইভাবেই মা সেজে ওঠে। এরপরে সারা রাত ধরে পুজো হয় এবং তারপর আমাদের চোট আছে, প্রত্যেকটা পাড়ার বলি, যেটা বলিদান প্রথা আছে সেখানে হয়।
হুম
তারপরে একটা মোষ বলি হয় ভোরের দিকে, দিয়ে আমাদের রাতের চোটটা সম্পূর্ণ হয় বলিদানটা। তারপরে সকালের দিকে আবার সেই একইভাবে বলিদান প্রথা যেটা আছে, সবাই মানসিক মানসিকের পাঁঠা যেগুলো আছে সেগুলো চোট হয়। এই সারাদিন চলতে থাকে। তিন নম্বর দিনে আমাদের মা ঘাটের দিকে রওনা হয়।
হুম
এই সাড়ে তিনটে চারটের মধ্যে মা ঘাটে চলে যান এবং আমরা সব এখানে পাঁচটা দশ পনেরোর মধ্যে ফিরে চলে আসি।
হুম
তার মধ্যেই মায়ের ভাসান হয়ে যায়। আর পুলিশ প্রশাসন সব দিয়ে প্রোটেক্ট করতে করতে মাকে নিয়ে যায়, তারপর মায়ের ভাসান হয়ে যায়।
হুম
তারপরের দিন এবার ভাইফোঁটা যেটা আছে, ভাইফোঁটা অনেকে বলে মা ফোঁটা নিয়ে, এরকম কোনো আমাদের ব্যাপার নেই।
হুম হুম
তিন দিনের দিন যদি ভাইফোঁটা পড়ে তাহলে মায়ের ভাইফোঁটা ওই দিন কি হয়, না হলে তিন দিনের দিন আমাদের ঠাকুর বিসর্জন হবে।
হুম
আর এই রীতি সেই পূর্বপুরুষ ধরে আমাদের চলে আসে। নমস্কার।
ছবি পাওয়া যাচ্ছে। ডান দিকে মনীষা মন্দিরের নিচে মা বড় মায়ের ছবি পাওয়া।
এবারে বলি, মায়ের মন্দির থেকে কয়েক পা এগিয়ে গেলেই কিন্তু ছোট মাকে দেখতে পাবেন। মায়ের ছোট মেয়ে কিন্তু সেখানেও বিরাজমান। মায়ের থেকে কিছুটা হাইটে কম, পুরো অবিকল মায়ের মতন দেখতে। একেবারে মন্দিরের ডান দিক দিয়ে একটা রাস্তা চলে গেছে দেখবেন মেলা প্রাঙ্গণের ভেতর দিয়ে, সোজা চলে গিয়ে কিছুটা এগুলেই আপনারা দেখতে পারবেন একটা মন্দির। এই মন্দিরের সামনে এলেই কিন্তু আপনারা দেখতে পাবেন ছোট মায়ের মূর্তিটি। ছোট মায়েরও পুজো ঠিক সেম ভাবেই হয়। রাত্রেবেলায় কিন্তু এরকম ভাবেই সন্ধ্যা থেকে মায়ের গায়ে রং করা শুরু হয়। মায়ের দেখো এখনো চক্ষুদান শুরু হয়নি, কিছুক্ষণের মধ্যে চক্ষুদান শুরু হয়ে যাবে। তারপরে সন্ধ্যা থেকে মানে রাত্রিবেলা থেকে শুরু হয় পুজো। মন্দির প্রাঙ্গণটা ঘুরে দেখতে পারো, খুব সুন্দর চারপাশের পরিবেশ এবং মন্দিরটার চারপাশটা জুড়ে অসংখ্য মেলা বসে। এই মন্দিরের এবং বড় মায়ের মন্দির থেকে শুরু করে এই চত্বরটায় প্রচুর মেলা এবং খাবার দাবারের দোকান বসে, তাই কোনো রকমেরই অসুবিধা হবে না, একটু ঘুরে ঘাড়ে দেখতেই পারো। আর যদি কেউ চাও এই মায়ের কাছে পুজো দেবে, তাহলে ছোট মায়ের কাছেও কিন্তু পুজো দেওয়ার একই নিয়ম। আপনারা চাইলে পরের দিনকে এসেও কিন্তু মায়ের মন্দিরে পুজোটা দিয়ে দিতে পারেন লাইন দিয়ে। তবে ছোট মায়ের মন্দিরে কিন্তু ভিড়টা তুলনামূলকভাবে কম থাকে।
আমরা ছোটো মাকে দর্শন করে একটুখানি মেলাটা ঘুরে নিলাম। চারপাশটা টুকিটাকি ঘুরতে তো হবেই, কারণ মেলা দেখলে মনটা বেশ ছটফট করে বটে। সেই ছোট থেকে মেলা দেখার একটা অভ্যাস আছে বলে কথা। আর এই পুতুলগুলোকে দেখো কতটা সুন্দর, কি সুন্দর মুখগুলো। এরকম পুতুল কিন্তু আমি দু তিনটে প্রায় মেলার মধ্যে দেখতে পেয়েই যাই। তারপর আমাদের একটু খাওয়া দাওয়ার পর্ব, মানে ওই যা বাঙালিদের জল ফুচকা, ফুচকা খাওয়ার পর্বটা একটু টেনে টুনে সেরে নিলাম। আর তারপর আমরা সোজা চলে গেলাম আমাদের বাড়িতে। আরেকটা কথা বলে রাখি, পরের দিন পর্বে কিন্তু বড় মায়ের পরের দিনের সকালের পুজোর ভিডিওটা আসছে।